আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে রহিমা আফরোজের যে সোলারের প্রোডাক্ট, ডিজিডিসির যে প্রোডাক্ট, হেমকোর যে প্রোডাক্ট, আর অন্যান্য আদার্স যে সোলার গুলো আপনারা ক্রয় করবেন, এই গরমে আপনারা টাকা দিয়ে ভালো একটা সোলার সিস্টেম স্থাপন করবেন। আপনারা এরকম কোনো কাজ করবেন না ভিউয়ার্স, যেটা টাকা দিয়ে সোলার কিনা চাইবেন আপনারা গরম থেকে একটু ঠান্ডা পাইতেন, কিন্তু উল্টা যাতে আবার গরম না ঢুকে। কোন কাজটা করলে হিতের বিপরীত হইব, এই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, আমি সাজেস্ট করি যে বাংলাদেশের যে লিথিয়াম যে ব্যাটারি রয়েছে ডিজিডিসি, এটা ভালো একটা ব্যাটারি, এটা নাম্বার ওয়ানে আছে। কারণ এই ব্যাটারিটা ভালো, এটা খোলা যায় না, এটার ভিতরে ভালো ভালো সেল আছে। যদি এটা খোলা যাইতো তাহলে এটা ভালো ছিল না, কারণ যদি খোলা যায় তাহলে আমাদের প্রতারণার ফাঁদ অধিকাংশই থাইকা যায়। কারণ আমি আমি এমন আছে, আমি দোকানদার, আমিও খুলতে পারি, এমন আছে আমার যে দিবে সেও খুলতে পারে। প্রতারণার ফাঁদ বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি সাজেস্ট করবো আপনারা কোনটা কিনবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন যে বাংলাদেশে বিভিন্ন ধরনের লোকাল অনেক প্রোডাক্ট বানাইছে, ওই লোকাল প্রোডাক্ট গুলা কিনা আপনারা আপনাদের নিজের টাকা গুলা ধ্বংস করার ব্যবস্থা করতেছেন। আপনারা ওই অল্প টাকা, কারণ ওইগুলা কিনা আপনারা ভোগান্তি করবেন। দেখেন ভিউয়ার্স, এই সামনের গেছে মাসে গেছে বছরে আমাদের যে ব্যবসা হয়েছে, ব্যবসার মধ্যে আমরা সানলেন কোম্পানির এই যে জার্মানি জার্মানি প্যানেল, এটা হচ্ছে স্যান্ডালিনা কোম্পানি। দেখেন ভিউয়ার্স, এই প্যানেল গুলা আমরা ক্রয় করছিলাম। এই প্যানেল দেখেন, এই যে সান্ডেলিনা কোম্পানি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা। ভিউয়ার্স দেখেন, একটা প্যানেল মানুষের বাড়ি টিনের চালো লাগাইয়া লাগাইয়া আবার এই প্যানেলটা খুললা, আবার এই প্যানেলটা খুললা, এই দেখেন হিজটা ভাঙিয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ভাঙার অবস্থা, এই দেখেন ভাঙিয়ে গেছে। এটা নতুন কেন, এটা কোনো ঠিক মতন আউটপুট দেয় না। ভিউয়ার্স, এগুলো হচ্ছে অল্প টাকার প্যানেল। এই প্যানেল গুলা থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এগুলা আসলে যদি বলে যে বিশ বছরের গ্যারান্টি নাম্বার ওয়ান, এটা বিশ বছর না, এটাকে আমি বিশ সেকেন্ডও বিশ্বাস করি না। এটা থাকতে পারে বিশ বছরের গ্যারান্টি, কিন্তু আমার কাপাসিয়া এবং গাজীপুর আমাদের এরিয়ায় বাইরের জন্য বলি যে আপনারা একটু ভালো মানের প্যানেলটা কিনবেন। ভিউয়ার্স, আরো দেখাই যে এখানে রয়েছে এক গ্রেডের সাকু। সাকু হয়েছে বাংলাদেশের বলে ভালো একটা প্যানেল। এটা লাগাইলে বছর দুই এক টিকে কিনা এটাও একটা সন্দেহের ব্যাপার আছে, কারণ এটাও আমরা লাগাইয়া কইলা নিয়ে আসছি, কারণ এটার মানটা তেমন সুবিধা না, আউটপুট ভোল্টেজটা ঠিকঠাক মতো দিচ্ছে না। ভিউয়ার্স, একটা জিনিস কাস্টমারের বাড়ি স্থাপন করে আবার এই জিনিসটা কইলা না, এটা খুব ডেঞ্জারাস ব্যাপার। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে বাংলাদেশের যে নাম্বার ওয়ান কিছু প্যানেল রয়েছে সেই প্যানেল। ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে ভালো সবচেয়ে ভালো প্যানেল ডিসি বারো ভোল্টের জন্য এমন একটা প্যানেল আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব, যে প্যানেলটা আপনাদের অতি কার্যকরী। আপনারা কোনো সময় কোনো বাইরের দোকান থেকে কোনো প্যানেল কিনলে আপনারা একটু নিয়ে বুঝার চিন্তা করে কিনবেন, কারণ ডিলার ছাড়া কোনো প্যানেল কিনবেন না হুটহাট পিড়া। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্যানেল কেনার আগে পাউসারে আপনি বিশ বছরের ওয়ারেন্টিটা লিখে নেবেন। আপনার প্রথম শর্ত হচ্ছে দেখবেন এই জায়গায় আমার কাছে বিশ থেকে ত্রিশটা প্যানেল এখনো এই অবস্থা হয়েছে দুই বছরে, যে এই জায়গায় জিরের মতো দাগ পড়ে গেছে, এই যে এরকম দাগ, এই দাগগুলো পড়ার কারণে আপনারা ওরা বলবো যে ঠাডা পড়ছে, অমুক করছে, নানান সমস্যা পরে দোষ হইব আপনার, কেন আপনি কিনছেন। তাই আপনি চাই যে আমাদের কাপাসিয়াবাসীর জন্য এবং ভালো মানের একটা সোলার প্যানেল। তো ভালো মানের সোলার প্যানেলের জন্য আমি সাজেস্ট করব যে যারা হাইব্রিড সোলার স্থাপন করবেন, যে এটা হচ্ছে ডিজিডিসি প্যানেল। এই ডিজিডিসি প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা হাইব্রিড সোলার। এটার ওয়ারেন্টি নিয়ে আপনাদের ভাবতে হবে না, বাংলাদেশের সব জায়গায় এটা ডিলার আছে, যে আপনার এটা বিশ বছরের ওয়ারেন্টি পাইবেন। এটা হচ্ছে হটলাইন নাম্বার দেওয়া আছে এবং পাইবেন, এটা অরিজিনাল প্যানেল। আর ভিউয়ার যারা আরো একটু নেই এই ডিজিডিসি থেকেও আরো একটু নেই ক্যাটাগরি এক ক্যাটাগরির প্যানেল নিতে যাইতেছেন, তারা অরিজিনাল প্যানেলটা কিনবেন। তারা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান রহিমআফরোজ প্যানেল। রহিমআফরোজ সম্পর্কে আপনাদের নতুন কোনো কিছু না, এই কোম্পানিটা সত্তর বছর হয়েছে অলরেডি, এটা বিশ বছর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে এক গ্রেডের নাম্বার ওয়ান প্যানেল। আর এই প্যানেলটার মূল্য হচ্ছে পাঁচচল্লিশ টাকা পার ওয়াট। ভিউয়ার দেখেন যে এই এইসব প্যানেল গুলা বিশ টাকা ওয়াট, আঠারো টাকা ওয়াট প্যানেল, আর কই পাঁচচল্লিশ টাকা ওয়াট, তাহলে বুঝেন যে ওই প্যানেলটা কেন এত বেশি টাকা দাম। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে আজকে দেখাবো যে রহিমআফরোজ একটা প্যানেলের প্যানেলের পঁচাশি ওয়াট প্যানেলের রিভিউ। দেখেন এই রহিমআফরোজ প্যানেলটা অত্যন্ত সুন্দর। এটার যে সেল গিলা দেখেন, এটা অনেক ভারী, এটা একটু ভারী। এটার যে রান গিলা দিছে, যে সেল গিলা টানছে দেখেন সেলের উপরে, এটা অনেক মোটা। আপনারা দেখেন যে রহিমআফরোজ একটা প্যানেল কেনার আগে একটু চিন্তা করে দেখেন, দেখেন এই সেলগুলা কত মোটা। এই দেন রহিমআফরোজ, এটা একটা ভালো ব্র্যান্ড। যে এই এই মালটা আপনি সারা বাংলাদেশের সমস্ত জায়গায় ডিলারের কাছ থেকে পাইবেন রহিমআফরোজ। আপনারা বুঝতে হইব যে রহিমআফরোজ রহিমআফরোজই, রহিমআফরোজের বিকল্প কোনো কিছু নাই। আপনারা রহিমআফরোজ প্যানেল কিনতে পারেন, রহিমআফরোজ প্যানেল কিনতে পারেন। এটা অল্প টাকা না, এটা অল্প টাকা না, এটা মোটামুটি ভালো লেভেলের একটা, কারণ এই শীতে আমরা একটা অফার দিচ্ছি। আর সামনে গেছে বছর যে আমরা ওই জেনেটিক বলেন, সাক্কু বলেন, আপনার গ্রামীণ শক্তি বলেন, সানডেলিনা বলেন, আরো কত যে নাম আছে, সানফ্লাওয়ার আছে, এগুলো কোনো অস্তিত্ব পাইছি না। ভিউয়ার্স এগুলা কিনবেন না, এগুলা কিনলে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টির ভিতরে আপনারা চিন্তা করে কিনবেন। আমি চিন্তা করি যেহেতু প্যানেলের বিশ বছর গ্যারান্টি, কেনার আগে সমস্ত দোকানদার বাইরা বলবে যে বাইরা বিশ বছর গ্যারান্টি, প্যানেল মানে বিশ বছর গ্যারান্টি, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা কথা, ভাউতাবাজি। আপনারা ভাউতাবাজি যাইবেন না, আপনারা বলবেন যে আমার আমার ভালো একটা প্যানেল চাই, যে রহিমা আফরোজ আর অন্যান্য যে ব্র্যান্ড আছে আপনাদের নিকটস্থ থানায় যে ডিলারটা আছে আপনারা করতে পারবেন। আপনি মনে করেন না একটা প্যানেল বাইশ বছর টিকবে, রোদ্রের তাপে গেছে বছর রোদ্রের তাপে কত প্যানেল গইলা গেছে গা, হ্যাঁ গইলা গেছে গা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো যে গইলা যাওয়ার প্যানেলের অবস্থা। টিনের চালা লাগাই দিয়ে আসতে না, পরের দিন গিয়ে দেখি প্যানেল গইলা হয়ে গেছে গা, কি পরিমাণ তাপমাত্রা। আপনারা অবশ্যই রহিম আফরোজ প্যানেল, Djdc প্যানেল, তারপরে কিছু ভালো প্যানেল সুপারস্টার আছে, ওইগুলা ব্যবহার করবেন যেগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর ভিউয়ার্স, আমি আপনাকে দেখাবো যে আমরা রহিম আফরোজ ব্যাটারি পঞ্চান্ন ওয়াট, পঁচাশি ওয়াট, রহিম আফরোজ দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, এই এই ধরনের প্যানেল গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আর রহিম আফরোজের প্যাকেজ আপনারা এটার আমার কাছে প্রাইসটা জানবেন। আর যদি বলেন যে না ভাই আমি একটু বেশি বাজেটে নিব, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মানসম্মত একটা প্রোডাক্ট কিনবেন অল্প টাকায়, যেটা হচ্ছে বাংলাদেশের ডিজিডিসি। এই প্রোডাক্টটা অতি দ্রুত চার্জ হয়, এটা একটা নতুন ভার্সন, এটা নতুন ভার্সন এবং এটার মাঝে যে বিএসএম দেওয়া আছে, যা যে ইনভার্টার গুলা থাকবে, যে কন্ট্রোলার গুলা থাকবে, এগুলো সব নতুন ভার্সন, নতুন সফটওয়্যার দ্বারা তৈরি এবং এই নতুন প্রযুক্তির নতুন প্যানেল। আপনারা এই ওল্ড মডেলে যাইবেন না, এই ওল্ড মডেল সমস্যা। আপনারা যদি একটু বেশি টাকা খরচ করেন অবশ্যই রহিম আফরোজটা কিনবেন, কারণ রহিম আফরোজ হাইব্রিডের জন্য আমাদের কাছে বুকিং নিতে পারেন। আমাদের সামনের সিজনে, সামনের সিজন না, এক থেকে দেড় মাসে আমরা হাইব্রিড রহিম আফরোজ পাইতেছি, হাইব্রিড ইনভার্টার। এটা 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 অত্যন্ত পিওর একটা ইনভার্টার, ডিজিডিসি ছিল পিওর, এই যে লাগাইতেছি কোনো ফল্ট টল্ট নাই, আপাতত ভালো আছে ভিউয়ার্স। আর আমি আপনাদের কাছে একটা জিনিস অনুরোধ করবো, আপনারা অবশ্যই ভালো জিনিসটা ক্রয় করবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা আজকে যে রেট দিচ্ছি রহিম আফরোজ পঞ্চান্ন ব্যাটারি পঁচাশি ওয়াট, এটা চোদ্দ হাজার টাকা, একটা কন্ট্রোলার সহ এটা চোদ্দ হাজার টাকা দিচ্ছি। ভিউয়ার্স, এই মালটা আপনারা ক্রয় করবেন। ভিউয়ার্স, এটা খুব ভালো একটা মাল, আর আপনারা ভালো জিনিস কিনলে আমাদের জন্য ভালো। আর ভিউয়ার্স, সবচেয়ে সুন্দর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি টাকাটা দিয়ে ভালো একটা প্রোডাক্ট কিনেন তাহলে আপনাদের বাস্তবটা অনেক সুন্দর হবে, ভালো হবে এবং শীতে গরমে আপনারা ভালো ঠান্ডা অনুভব করতে পারবেন। আর যদি ভেজাল বোজাল জিনিস কিনেন তাহলে আপনারা অনিবার্য ক্ষতিগ্রস্ত করবেন। ভিউয়ার্স, আমি সবার কাছে আশা করব যে যারা অল্প টাকায় সোলার কিনেন তারা যাতে আর দুই একটা টাকা বেশি দিয়ে যাতে রহিম আফরোজ প্যানেলটা কিনে, ডিজিডিসি প্যানেলটা কিনেন। আর সবাই আমার চ্যানেলটা দেখবেন, আর আমার চ্যানেল এবং ভিডিও দেখা যারা কিনবে অবশ্যই তাদেরকে একটা ছাড় দেওয়া হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি খুশি, আপনাদের জন্য ভালো সার্ভিস দিব। এবং আপনাদের সোলার যদি কোনো ত্রুটি বা কোনো সমস্যা থাকে, সোলার লাগাইতে পারেন না বা এই সমস্যা, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।